তো বন্ধুরা গত ভিডিওতে বলছিলাম যে পঞ্চাশ হাজার লাইক করলে ওকে টাকলা করে দেবো, আর ওইও রাজি হয়েছিল। তো বন্ধুরা পঞ্চাশ হাজার লাইকের মতো হয়ে গেছে, আর কিছুদিন পরে হয়ে যাবে। তো বন্ধুরা টাকলা করে দিব অন্য বেশ।
Oh no! Oh no guys,
Sabbir কাকারে টাকলা করতেছে, এখন আমরা দেখতাছি, দেখে তারপরে এলো বেকারে কমু। দেখেন দেখেন সবাই সাব্বিরকে টাকলা করে দিচ্ছে।
এইভাবে কিভাবে আমি বাসায় যাবো? আমাকে তো বাড়িতে গেলে মারবে। আর বন্ধুরা আপনারা কখনো চুল এখানে সেখানে ফেলে রাখবেন না। আর বন্ধুরা আপনারা যেখানে সেখানে চুল ফেলে রাখবেন না, কারণ এই চুল দিয়ে কালা জাদু করা হয়।
হয় চুল নিয়ে দেই বাইরে ফালা, আবার কেরা নিয়ে তোর কালা জাদু করে লাইব।
মরে যাম গা গাইস, এই যে ঝুড়ির ভিতরে ফেলে দিলে।
হ্যাঁ তো আপনাদের মধ্যে যারা যারা দেখছেন কেউ আবার এখান থেকে নিয়েন না।
গাইস।
গাইস আজকে আমাদের সাথে আইমান নেই। জানেন আইমান কোথায় গিয়েছে? জানেন না তো? হ্যাঁ
তোমার কাছে কোন বাড়ি ভালো লাগে, নানির বাড়ি নাকি?
অবশ্যই নানির বাড়ি, কারণ নানির বাড়িতে আমি অনেক বাইরে যাই, আর বাবার বাসায় আমার মানে বাইরে যেতেও ভালো লাগে না, আসতেও ভালো লাগে, এই জন্য আমি ঘরেই বসে থাকি। এই জন্য আমার সবথেকে বেস্ট জায়গা হচ্ছে নানির বাড়ি, এটা সত্যি কথা।
ফাতিয়া কি বলে দেখো তো, ফাতিয়ার কোন বাড়ি?
ফাতিহা তো কিছু বলতেই চায় না।
কও।
ওরও নাকি নানির বাড়ি পছন্দ।
কলাটা কেমন জানি পয়সা পয়সা গেছে। হুম ভালোই আছে। বিসমিল্লাহ। যা বিস্কুট খাইবা? সিরা সবাই মিলা খাই। কত পাইছো পরীক্ষায়?
একানব্বই, বিরানব্বই, ছিয়ানব্বই, তিরানব্বই।
এত নাম্বার পাইছো, এটা কি পরীক্ষা, বাংলা ইংরেজি অঙ্ক নাকি?
আমি এইসব জানি না, খালি পাইছি।
ও ধরো বিস্কুট খাও, সিরো সবাই মিলে খাই। এনার্জি প্লাস বিস্কুট ছোটবেলায় খালি খাইতাম।
তুমি তো এখন বড় হয়ে গেছো, আর খেতে হবে না আমাকে।
ও খাও। ফাতিয়া কোনে গেছে?
ওই যে ওইখানে
আয় ফাতিয়া, এ না ওই যে বিস্কুট শেষ দিলাম খাইয়ে।
মিথ্যা কথা বলছি, আমি তো হাসুরি তুলি না। পেন্সিলের ডা গেছে, এই কথা লাইক দিয়ে পড়ছি, লাইক this তোমার ভিডিওতে, টুকানি দেয় বয়সে
হ্যাঁ ভিডিওতে লাইক দিছ? ও দেখি সিরাই তালতাছ না, সিরছে। পানি দিয়ে ভিজা খাইতে মজা লাগে বেশি।
যে নিয়ে হোক না
দেখি দাও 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 কয়টা দাও। এ হে সবটি বের করে ফাতে কোনে গেছে? ওখান থেকে করে নাও।
অর্ধেক না তোমার
চল দেখে আমার দেখো ফাতে আর কয়টা দিয়ে গেছে। আয় ফাতিয়া, বিস্কুট খাও, energy plus, energy plus biscuit মজা আছে, খাও একটা নাও। এই কুকুরটা আমাকে বাড়ি সবসময় পাহারা দেয়, এটার একটা দেওয়া উচিত। এত কি জানি রোগী হয়েছে নাকি বুঝতেছি না, এটা কি কোনো অসুখ হয়েছে? রায়া পয়সা গেছে? হ্যাঁ
যেখানে যেখানে গন্ধ,
দূরে থাকো এটা থেকে তাহলে।
এই গন্ধ করে কতদিন পর
আরে আর কোন বাড়ি ভালো লাগে, নানির বাড়ি নাকি নিজের বাড়ি?
নানির বাড়ি।
নানির বাড়ি। ইয়ে কো আইমান গনে গেছে, নাতি দিও নাই, কুত্তা ভালো কুত্তা আঙ্গ বাড়ি পাহারা দেয়। আইমান গনে গেছে,
এটা অতি লাঠিটা পাইলেই ছিল।
লাঠি দে বাড়ি দিছিল, ভালো কুত্তা পাহারা দেয় বাড়ি। আমরা যখন রাতে ঘুমায় পড়ি না তখন এটা পাহারা দেয়, চুল মুড়ে আইলে খাবলা দেয়।
হুম,
হ্যাঁ এটা ডাক্তার ধ্যান নেবো
এটা তুমি আবার করে দাও।
না, না দুইটা লইলে পাবো, এটার মধ্যে তো লাইট জ্বলে না।
এ বন্ধুরা, আমাকে তো টাকলা করে দিয়েছে দেখুন। ও নো, আমাকে কেমন লাগছে, আমাকে কেমন লাগছে কমেন্টে জানান।
টাকলাই ভালো দেখা যাইতেছে আরো, একদম টাকলাই ভালো দেখা যাইতেছে বন্ধুরা। আর শীতের মধ্যে দেখেন আমিও টাকলা হয়ে গেছি, আমার চুল অবশ্য বড় হয়ে গেছে। আর শীতের মধ্যে টাকলা হইলে হয় কি, মানে চুলে প্রচুর খুশকি থাকে তো। আর
হ্যাঁ গাইস, আমার প্রচুর চুল পড়ে, দেখেন চুল এদিকে নাই, সব পড়ে গেছে গা একদম, এই জন্য আর টাকলা হইলাম।
হ্যাঁ আপনারা কমেন্ট করে জানান কেমন দেখা যাইতেছে। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ব্লগে।